মহিলা
পুরুষ আছে, মহিলা আছে, তিনজন।
কতজন? তিনজন।
হুম।
আচ্ছা আচ্ছা, কে কোথা থেকে লাগছো?
কুমিল্লা।
কুমিল্লা থেকে। কেন লাগছো? কেন লাগছো?
এর লগে লাগছে।
হ্যাঁ, এল্লাই লাগছো। কেন, কি উদ্দেশ্যে লাগছো? তোমরা কি চাও?
হেরে চাই।
কারে? এই মহিলাকে কেন চাও?
ভাল লাগে,
ভাল লাগে। তার তো স্বামী আছে, তোমাদের ভাল লাগবে কেন? তার তো স্বামী আছে, তোমাদের ভাল লাগবে কেন? জোরে বলো। হ্যাঁ, জোরে বলো। তার তো স্বামী আছে, তোমাদের ভালো লাগবে কেন?
ভাল লাগে।
ভাল লাগে?
হুম।
কয়জনে ভাল লাগে? কি উদ্দেশ্যে
ভাল লাগে, ভালোবাসি।
ভালোবাসো? কি কি করছো তার সাথে?
হুম।
বলো, সত্য কথা বলো, কি কি করছো?
অনেক কিছু
অনেক কিছু মানে কি কি? জোরে বলো, কি কি করছো?
থাকি এর লগে।
এর লগে থাকো।
হুম।
নাউজুবিল্লাহ। কয়জন থাকো? একজন। আর বাকি দুজন?
হুম। না, একজন।
আর বাকি দুইজন কি করে? হ্যাঁ,
কিছু করি না,
আচ্ছা আচ্ছা। আর কি কি করছো তার সাথে?
তার লগে থাকি, কিছু না।
আর কি করছো? শরীরে কোনো গিট বা বান মারো নাই?
বানছি এখানে,
কোথায় কোথায় মারছো? হ্যাঁ, আর কোথায়?
এখানে, এখানে,
আর কোথায়? কেন মারছো? কেন?
যাতে সবসময় বাসায় থাকে।
সবসময় বাসা থাকে, থাকলে
আমাদের কাছে থাকে।
এগুলা কেটে দাও, কাটো কাটো, হাত বুলায় কাটো, যেখানে যেখানে মারছো কাটো কাটো, কেটে দাও বলছি। আপনার কোন জায়গাতে আসছেন?
আমরা ফেনী থেকে আসছি।
ছেলে দিকে থাকি ঢাকা, তো কবিরাজ, অনেক কবিরাজ দেখাইছে,
কেউ কি এরকম বল করাইছিল?
বল করাইছিল, কিন্তু সে বলে চলে যাবো, কিন্তু গতবার বল করেছে মিথ্যা কথা বলে, একবারও জানা
আপনার ওই যে স্টাম্প দস্তখত মস্তখত নেই,
সব কিছু জুতার মধ্যে কামড় দিছে, ঝাড়ুর মধ্যে কামড় দিছে, তো
সব দিয়ে গেছে,
আমি স্কুলে সব শেষ করে দিয়েছি।
যাবো না আর থাকুক না।
আমি সেপ্টেম্বর থেকে ইয়ে করতেছি।
তাই নাকি?
হ্যাঁ, সেপ্টেম্বর।
এই তিনজন ছাড়া আর কয়জন আছো?
নাই,
হ্যাঁ, তোদের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনজনের তো খাই
মুখে বল।
পুরুষ একজন, দুজন।
আর মহিলা? হ্যাঁ, আর কি কি করছ? এই পরিবারে কার কার ক্ষতি করছ?
আমার ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে
হ্যাঁ, ওরা বলো, আর কি করছ?
হের
আর কার ক্ষতি করছ?
তারা না, না, না,
আর কারো না? হ্যাঁ, কেন ক্ষতি করতেছে? সে তো কোনো তোদের কোনো ক্ষতি করছে?
না।
তাহলে অনেক হুজুররা তোদেরকে ওয়াদা করাইয়া ছাড়লো, আবার আসছ কেন? কথা বল। আজকে যে তোদেরকে আমি আটকাই দিই, কারো ক্ষমতা আছে তোদেরকে এখান থেকে ছুটাই নেওয়ার মতো? আসেনি? কার আছে? কার আছে রে?
কার ক্ষমতা আছে? মুখে বল। আসেনি কারো ক্ষমতা? হ্যাঁ, কারো ক্ষমতা আসেনি? কার আছে? হ্যাঁ, দেখি, দেখা তো কার ক্ষমতা আছে। আমার সাথে কথা বল। কার ক্ষমতা আছে কথা বল আমার সাথে।
আল্লাহ কিছু করতে পারতো না, আল্লাহ কিছু করতে পারতো না।
হুম, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এদিকে এদিকে এদিকে, সোজা সোজা করেন। হ্যাঁ, এই ওঠ, নাহলে শাস্তি দিব, কিন্তু কঠিন শাস্তি দিব। এদিকে কথা বল আমার সাথে। তোরা কি এই রুগীর সাথে আর এমন করবে? আর এমন করবে? হ্যাঁ, জবাই দিয়া দে।
ছাড়ো না। হ্যাঁ।
শেষ। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার,
আমরা শয়তানগুলোকে জবাই দিয়া দিচ্ছি। এই দেখেন অবস্থা। ওটা তো ওড়ান, আল্লাহর হুকুম, ওড়ান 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 ওড়ান, সোজা বসেন। কি নাম আপনার? এদের তাকান, কি নাম আপনার?
নাজমিন আক্তার।
উনি কে?
ওর হাজবেন্ড।
আর উনি?
বাবা।
চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। ভয় পায় না, লাশগুলা গনেন।
দুইটা।
আর একটা আছে এদিকে দেখেন, মাথা ঘোরান, তো চোখ বন্ধ করেন। হ্যাঁ, এই এদিকে, হ্যাঁ এদিকে তাকান, এদিকে তাকান। হ্যাঁ, মোট কয়টা? কথা বলেন, মোট কয়টা? দুইটা। আর একটা রয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
উঠান। হ্যাঁ, মাথার কাপড়টা দেন, মাথার কাপড়টা দেন। হ্যাঁ হ্যাঁ, সোজা বসেন। এটা তাকান, তাকান। কি নাম আপনার?
নাজমিন আক্তার।
এখন চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়।
গনেন।
তিনটা।
তিনটা। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
থুতু দেন, আগুন ধরে যাবে। নিচের দিকে থুতু দেন, জোরে জোরে। আগুন ধরছে কম? হ্যাঁ, আর একটু দেন, ধরবে। হ্যাঁ, এখন ধরছে?
না।
হ্যাঁ, যে গলা কাটা যেগুলো, এগুলোর উপরে আগুন দেখেন না?
না। না।
আবার দেন, ফু দেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন, আগুন ধরে যাবে। জোরে। হ্যাঁ, এখন দেখেন আগুন কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগুনে ফুইরা ছাই হয়ে গেলে বলবেন। কঠিন অবস্থা। হ্যাঁ,
আরে বললাম না, আপনার একটা বছর ধরে পুরো সংসার ধ্বংস করে দিয়েছে।
আমার ব্যবসা বাণিজ্য
সিরিয়াল কি এসে নিয়েছিলেন না মোবাইলে?
মোবাইলে আপনাদের গত এক বছর থেকে পাইছি না। গতবার আপনার ফোন দিতে বলছে জানুয়ারি কোনো সিরিয়ালে।
আচ্ছা দাঁড়ান, পুরা গেছে না পড়তেছে?
করতেছে।
আচ্ছা আচ্ছা, পুরা শেষ হয়ে গেলে বললেন। বাচ্চা কয়টা?
দুইটা, দুটোটার বদলে এটা এতে যেতে পারে, বাথরুমে যেতে পারে না, কিচেন রুমে যেতে পারে না, স্কুলে যেতে পারে না। বাইরে পাঠিয়েছিলাম ঢাকাতে।
আগুন কি আছে না শেষ?
শেষ।
এখন কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন, জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর আসছেন?
দুইজন।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হলে বস্তা করে টাইনা নেন, আর মুসলমান হলে খাটিয়ে তুলে খাটে করে নিয়ে যান। কেমনে নিচ্ছেন দেখেন।
এ পাশে দুইটা নিতেছে, ওই পাশে
বস্তায় করে না খাটে করে?
এটা কাঁধে করে।
আচ্ছা, হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। আর দেখা যায় কিছু?
না।
তাকান তাকান। আলহামদুলিল্লাহ, আপনি শয়তান জিনগুলো থেকে মুক্ত। খুশি না বেজার?
খুশি।
খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন রোগীটা যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ।
একেবারে খানা দানা।